কখনো কি ভেবেছেন একটি সম্পর্ক আমাদের জন্য ক্ষতিকর জানার পরও কেন আমরা সেটি ছাড়তে পারি না? সম্পর্ক বিষাক্ত হয়ে গেলেও আমাদের মন কেন বারবার সেখানে ফিরে যেতে চায়? আজকের এই ভিডিওতে আমরা সেই প্রশ্নগুলোরই উত্তর খুঁজব। চলুন শুরু করা যাক। যে কোনো সম্পর্কের ভিত্তি হলো ইমোশনাল অ্যাটাচমেন্ট। আমরা একটা সম্পর্কের ভালো মুহূর্তগুলোতে আটকে যাই, যা আমাদের বারবার সেই পেইনফুল রিলেশনে ফিরে যেতে বাধ্য করে। একটি গবেষণায় দেখা গিয়েছে আমাদের মস্তিষ্কের রিওয়ার্ড সিস্টেমের মতো করে কাজ করে, যেখানে ভালো স্মৃতিগুলো পেইনফুল এক্সপিরিয়েন্সকে ওভারশ্যাডো করে। পরিবর্তন সবসময় কঠিন। আমরা যে কোনো পরিচিত পরিস্থিতিতে নিজেদেরকে নিরাপদ মনে করি, এমনকি সেটা যদি বিষাক্ত হয়। নতুন পরিবেশ, একাকিত্ব বা ভবিষ্যতের অনিশ্চয়তা আমাদের এতটাই ভয় দেখায় যে আমরা পুরনো ক্ষতিকর সম্পর্কে আটকে থাকতে পছন্দ করি। টক্সিক রিলেশন বা বিষাক্ত সম্পর্ক আমাদের সেলফ এস্টিমকে ধ্বংস করে। আমরা মনে করতে শুরু করি যে I don't deserve better, বা আর ভালো কিছু হয়তো আমি পাবো না। এই নেগেটিভ বিলিফ আমাদের সম্পর্ক ছাড়তে বাধ্য করে। বিষাক্ত সম্পর্কে আরেকটি বড় বৈশিষ্ট্য হলো দোষারোপের খেলা। যখন একজন বারবার আপনাকে দোষারোপ করেন, আপনি নিজেকে দোষী ভাবতে শুরু করেন। আপনি মনে করেন হয়তো সম্পর্কটা শোধরানোর দায়িত্ব শুধুই আপনার। এই গিল্ট আমাদের সেই টক্সিক রিলেশন থেকে বের হতে দেয় না। প্রেম এবং অভ্যাস দুটি সম্পর্ক টিকিয়ে রাখে, কিন্তু কখনো কখনো এই অভ্যাসটা বিষাক্ত হয়ে ওঠে। আমরা সেই মানুষটিকে ভালোবাসি বলে নয়, বরং আমাদের প্রতিদিনের জীবনের অভ্যাসের অংশ হয়ে যাওয়ার জন্য সম্পর্ক ছাড়তে পারি না। বিষাক্ত সম্পর্ক ছাড়তে গেলে সাহস লাগে, কিন্তু মনে রাখবেন নিজেকে ভালোবাসার মতো বড় দায়িত্ব আর কিছু নেই। আপনার মেন্টাল পিস আপনার সবচেয়ে বড় প্রায়োরিটি হওয়া উচিত। যদি এই ভিডিওটি আপনার ইন্সপায়ার করে তাহলে শেয়ার করুন, কারণ হয়তো কেউ এই কথাগুলো শোনার অপেক্ষায় আছে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে।